তোমার ভালোবাসা পাবো বলে আমরা ধৈর্য ধরে আছি, তোমার ভালোবাসা পাবো বলে আমরা ধৈর্য ধরে আছি, বলতে পারি না, এগো বলতে পারি না, তোকে কবে ভালোবাসেছি বলতে পারি না, তোকে কত ভালোবাসেছি বলতে পারি না, ভালোবাসা পাবো বলে।
এলো এলো সকালে তো পূজা করতে আনিল, আর ঠাকুরটা কই আছে? ওইটা তো দিদি জানিস না, আমি ছোট ছেলেটা ছাড়িয়ে দিয়ে এসেছি। যদি আমার মরণটাই জানে না যে বিপদ তার পূজা করতে গেছে, আসলে আমার কামার খাবে। হ্যাঁ দিদি, তুই ফোন আনেছি, টুকু ঠাকুরকে ফোনটা করে দেখলাম কোথায় আছে। হলো দাঁড়া, একটুকু বার করে নি, একটুকু দাঁড়া। এ মায়া, এখানে টাওয়ারে নাই গো। হ্যাঁ দিদি, ওই খেজুর তল দিকে যায় দেখ যদি লাগে। হঠাৎ এইখানে খুঁটি আসিয়েছে, কই লাগছিল লাগিয়েছে, কই উঠেছিল। হ্যালো হ্যালো, কে বলছো? এ ঠাকুর, আমি গোবিন্দপুরে বলছি। বলছি কোথায় আছো? এগো আমি লোহা দিয়ে সুবোধ মাত্র ঘরে পূজা করছি বাবা। এ ঠাকুর, টুকু জলদি আসে বাবা, ছোট ছেলেটা ছাড়িয়ে দিয়ে আসিয়েছি, বকে দুধ খাতে খুঁজবে। ওরে বাবা, বলছি তো যে আমি লোহা দিয়ে পূজা করছি, ফোনটা রাখবি তবে না যাবো। হ্যাঁ ঠাকুর রাখছি বাবা, রাখা না। Okay bye bye tata. Hello, ঠাকুরটা বলছে কি দিয়ে সুবল মাতার ঘরে পূজা করছে আর আসছি। বলছি হ্যাঁ দিদি, তুই পূজা করতে কিসের সুতো আনেছি? এলো শুনেলে আমি না দুটা কাঁথা সুতো নিয়ে এসেছি। এ মায়া, তুই কি না জানিস যে বিপদ পূজায় লাল রঙের সুতা লাগে? এ দিদি জানি তো, আমার বছর সুতাটা ঘরে আছে, ভাবছি এই বছর পূজা করে নিয়ে যাই, সেটা জন্য কাঁথাটা হলো টিপব। এলো তোর দমে বুদ্ধি আছে। বলছি হ্যাঁ দিদি, আর ফল কি এনেছি? এলো শুনেলে আমি না দুটা বাগান নিয়ে এসেছি। এ মায়া, তুই কি না জানিস যে বিপদ পূজায় তেরো রকমের ফল লাগে? এ দিদি জানি তো, আমার বছর ফল গিলা এই গোবিন্দপুরের লাগে খাই ফুরান দিয়েছিল, তো ভাবছি এই বছর বাগান গিলাই চাইনি তরকারিটা হলো রাঁধব। এলো তোর দমে বুদ্ধি আছে। বলছি হ্যাঁ দিদি, তোকে তোর পরে দমে ভালোবাসে, এ মায়া ভালোবাসবে নাই? আমি ভোরে ঘুমাই উঠি, কত কাম করি, তোকে নাই ভালোবাসে। আর কি বলবি দিদি, এত লোকের পাশে কি বলে দিব? উপর থেকে ঠকলে নিজের গাটাই পড়ে কেন এলো? আর কি বলবি দিদি, আমার বলবে জানিস তো, আমাকে সকাল সন্ধ্যা দমে গুতাইলো কেন এলো? আর কি বলবি দিদি, আমি সকাল দশটায় ঘুমাই উঠি। এ মায়া, সকাল দশটায় যদি ঘুমাই উঠি তো তোকে পিটবে, নাহলে কি তোকে চুমকাবে নাকি? হায় দেখ ঠাকুরটা এসছে, তোটা কি লিব? চ চ ঠাকুর টুকু জলদি এসে বাবা। ওরে বাবা, বললি তো যে আমি লোহা দিয়ে পূজা করছি, তোরা মিস কল মারে তোরে ডেকে আনছিলি। হ্যাঁ ঠাকুর, মারে ছিলি বাবা। হ্যাঁ ঠাকুর, মাথা থেকে তোমার কি বটে? এগো এটা এটা আমার জিও টাওয়ার বটে। হ্যাঁ ঠাকুর, এটা কি হয়? এগো এটা আমি দেশ বিদেশের খবরটা আগেই পাই। হ্যাঁ ঠাকুর, যদি দেশ বিদেশের খবরটা আগেই পাই, সেই মুম্বাইয়ের তাজমহল যখন বোমটা পড়েছিল তখন কি তোমার সার্ভারটা ডাউন ছিল নাকি? বাবা, সারা ঠাকুরের সঙ্গে ভুলছি আমি। তারা তোদের এমন পূজা করবো না, সারা জীবন ঘর শান্তি ভাই হবে না। ঠাকুর কোন বলছে নাকি গো? না রে বাবা, কিছু নাই বলি। বলছি বসো, তোমাদের পূজাটা করে দেবো। ঠাকুর টুকু জলদি করবো। ওরে বাবা, হইলো ভগবানকে মাছে খাই একটু কমন্ডল জল রাখিলি, আরে আসনটুকু পাতিলি, তারপরে তোদের পূজাটা করছি। ও ঠাকুর তাই করো বাবা, জলদি করো। ওরে বাবা, তো হইলো, লা বলো। ও পুষ্পে, ওম পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে বিপন্নাশিনী।
মহাপুষ্পে সপুষ্পে বিপন্নাশিনী।
বলছি হে গো বাবা, তোমার নাম কি বটে? ঠাকুর, আমার নাম বটে আলামতি। দেখেছি আলামতি ঠাকুর। তবে রে বাচ্চা, মোটর সাইকেল হেডলাইটের মতন দেখাচ্ছিস। বলছি হে গো বৌমা, আর তোমার নাম কি বটে? ঠাকুর, আমার নাম বটে জনপকি। দেখেছি জনপকি ঠাকুর। তবে রে বাচ্চা, দুপুক দুপুক জ্বলছিস মা আমার। ঠিক আছে বস, বল। ও আলামতি জনপকি নমস্কার।
ও আলামতে নমস্কার।
বলছি এগো বহু গিলা, আর তোমাদের গোত্রটা কি বটে? ঠাকুর আমাদের গোত্রটা বটে কুকুরা চূড়া। কি কি কুকুরা চূড়া ঠাকুর? বাহ বাহ বাহ, একদিনও পাউর মাংস খাওয়া লেছি নাই মা আমার। ঠিক আছে বস বল। ও কুকুরা চূড়া গোত্র
ওম কুকড়া গোত্রস্য
মা বিপত্তার নমো নমঃ।
মহাবিপত্তরণে নমো নমঃ।
ঠাকুর টুকু দিদি দণ্ডবোধ করবো। এ বাবা, আমি যে মন্ত্র যন্ত্র সব শেষ করে দিলি মা আমার, তো ঠিক আছে, যখন বামনের পায়ে হাত দিয়েছি মা আমার, এই যে আশীর্বাদ করে যাচ্ছি, ঘুরে মতো যখন পূজা করতে আসবো না, তোদের কাকে কোনো যেমন তোকে করে বেটা দেখতে পাই। ঠাকুর কইছে বটে বোকা, ও এটার জন্যই এসেছ। কি বাবা, এটা আর কে বটে? এগো তোমাদের গায়ের মধ্যে নাকি গো? আমি চিনতে নাই পাচ্ছি বাবা। এগো কাদের ঘরে বটি গো? কি বাবা, দেখছো এর মুখটা কেমন দেখাচ্ছে? যেমন এর মুখে একটা টাক টাক ঢুকবে, আর যখন কথা বলতে বলছে তখন এর আটা লাগছে। এখন তোমাকে বলছি গো, ঠাকুর তো তোমায় এমন ওকে চমকান দিতে আমার একটা নাই শুনে পাচ্ছ নাকি? আর এটা কে বলতে? ঠাকুর এটা আমার বড় বেটা বেটা চোর ভুকু, এটাকে চোর ভুকু ঠাকুর। বাহ বাহ বাবা, এই যে করে ডাগর হয়ে গেছি রে। ঠাকুর ইয়ার জন্য আমার পূজা করতে আসা ঠাকুর। কেন গো? আর কি বলবে ঠাকুর, ইমারি হয়ে থানায় কি করে জানো না? সকালে এক বাটি ভাত খাইলে আর মা ধার দিকে যায় ঠাকুর। কেন গো? আর কি বলবে ঠাকুর, আজকের ফ্রি ফায়ার খেলে গো, আর জানো না দেখো ভালো টেঙ্গে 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 করতে থাকে। বাহ বাহ বাহ, টেঙ্গে টেঙ্গের কোম্পানি আমাদের এসছিস মা আমার। ঠিক আছে পূজাটা করে বলছি। হ্যাঁ গো, শুনেছিলি তোর হাজবেন্ডটা চাকরি করতো আর তোর দাঁত বাবা বাবা কেন? ঠাকুর তো করছে এই বটে বোকা। এ ঠাকুর তুমি না জানো আমার মরদটা চাকরি করতে রেলে আর এখন আছে জেলে। কি বাবা, চাকরি করতে রেলে আর এখন আছে জেলে কেন গো? আর কি বলবে ঠাকুর, একদিন রেলের চাকাটা পাংচার হয়েছিল গো, তো আমার মরদটা পাংচারটা সারি নিয়ে পা দিতেছিল, তখন রেলের চাকাটা ফুটিয়ে গেছিল, ফুটিয়ে গেছিল। দুটাই কি করে চালালো গো? ঠাকুর ওই ট্রেন লাইনটা তিনটে পিঁপড়ে ছিল, ওইটা পরে ছিল গো, তখন হত্যার অপরাধে জেলে পুড়ে দিয়েছে। ও তো ঠিকই তাই পূজাটা করে একদম বেল হয়ে যাবে। ঠাকুর টুকু ভালো করে পূজা করে দিবে ঠাকুর। যখন আমি আমার মরদটাকে মনে করছি না ঠাকুর, কাঁদে কাঁদে আমার বুকটা ফাটিয়ে যাচ্ছে গো। রাম শিখন্ড আমার মাথাটা ঢোকান দিলিস আমার, সকালে শিখন্ডটা ড্যামেজ করে দিলিস। ঠাকুর রাখা না, আমি মনে করতেছিলি এইটা গোবিন্দপুরের ফুটবল মাঠটা বটে। বাহ বাহ বাবা, আমার টাকলা মাথাটা গোবিন্দপুরের ফুটবল মাঠটাই পারিস মা আমার। যা পারছিস করেছিস, বস আর পূজাটা কর। মাথাটা চিকনো চিকনো করান দিল। এবার আমার আসনে বসি দেখো, এ ঠাকুর তুমি তো বসতে বললে, তো সিনানোর আসনে বসে শুদ্ধ করে দিলে হলো। এ ঠাকুর সিনাইছি বাবা রাখা হলো, যাবার সময় দু কিলো কুত্তি দিব। ও তো ঠিক আছে, দূর থেকে বস আর ফুলটা ধর, ফুলটা ধর।
অসভ্য কথা রাম রাম, আর হাত গিলা সিঘানে ফেরত হবে করে রাখিছিস মামা। জল দিচ্ছে ধুয়ে ছানাটাকে পৌঁছা দিচ্ছে বাবা। আর হ্যাঁ ঠিক আছে, যেটা বলবো সেটা সঙ্গে সঙ্গে বলো। বলো ওম পুষ্পে মহাপুষ্পে পুষ্পে বিপদনাশিনী মাই মাই গো শুনলে ফাইটাই দিব।
ওম পুষ্পে মহাপুষ্পে পুষ্পে
কি বলছি মাই হয়েছে না? মাই বলছি কি পরা পূজা করবে মাই, আমি নাই মাই, আমি তো দুধ খাবো। মারি হয়েছে না, দুধ খাবো, পূজা করলে খাবে। কি হলো গো বাবা, কি দুধ তুমি তোমার কাছে মারি হয়েছে না, মান্নার সত্যি খাবো, পূজা করে দুধ খাবো দুধ খাবো। বসে বাবা বলো। ও বিপদনাশিনী
ওম বিপদনাশিনী
মাই মাই গো, হাত দিকে ভালো দেখ মাই, ঝলপুকির মতন দেখাচ্ছে মাই। মাই গো, উহাকে বলে গেল মাই মোবাইল নম্বরটা দিতে, উহাকে বৈশাখ মাসে বিয়া করবো। মারি হয়েছে না, পরে গেছি আজ তোকে মারবো। এখন মারিস না গো, এখন মারিস না গো। কেন মারবো না? কেন মারবো নাই? তুমি বেরিয়ে খেতে হিসকাই দিচ্ছ নাকি? মারি বাবা, ছোট্ট ছানা বটে, তা বটে, তাইয়ের বাপ বটে। বাহ বাহ বাহ, যা বটে বটে মা আমার রাগাস না, পূজার দিন বটে বাবা, শান্ত মনে পূজা করবো। বল বেড়ে রাগাছে, এর করে তো যেটা বৌমা থাকতো আমার ঠাকুরালিটা উঠিয়ে যাচ্ছে। ঠিক আছে বস, ভালো করে বল বাবা, বেড়ে রাগাছে বল। ও বিপদ নাশিনী বলছি, হে গো বৌমা, তোমার নাম কি বটে?
ওম বিপদনাশিনী
এ ঠাকুর, আমার নাম বটে কেলকেলি। কি কি কেলকেলি ঠাকুর? তবে রে বাচ্চা, গোটা গোবিন্দপুরকে কেলকেলা করায় রাখিছিস মা আমার। ঠিক আছে ভাই বল। ও কেলকেলি নমস্কার।
ওম কল্যাণ নমস্তে।
বলছে এগো কেলকেলি বহু, আর তোমার গোত্রটা কি বটে? ঠাকুর, আমাদের দুটা গোত্র ছিল গো। তো কি হলো রে বাবা? ঠাকুর, রাগে কালী পূজায় মাটি দিয়ে মুদন দিয়েছি। কেন রে বাবা? আর কি বলবে ঠাকুর, একটা বস্তা বড় ইঁদুর সমাচার বাইরে তো সমাচার বাইরে তো, তখন রাগে কালী পূজায় মাটি দিয়ে মুদন দিয়েছি। ভালোই করেছি বড় হয়েছে কথাটা। ঠাকুর, তুমি ঠাকুর বটো, একটা গোত্র বানাই দাও না, আমি খুঁটে কাটে নিয়ে ঘর চলে যাবো। বাহ বাহ বাহ, ওটা দক্ষা মনা পাইছিস মা আমার। এক হাজার টাকা দক্ষিণা দিবি, এখানে বানা দিস. বল, এমন গোত্র বানাই দেবো সারা জীবন হয়ে ঘুমাবি। বল। ও উপতার কিনা গোত্র
ওম পুতাক্ষরে গোত্রস্য
মা বিপদ তারিণী নমো নমঃ।
মা বিপদনাশিনী নমো নমঃ।
এ দাদু, দাদু কে বটে? তাহলে গোবিন্দপুরে আমার লাঠি লাগিয়ে নাই তো। এ দাদু, আমি বলি প্রথম দিকে। এই বাবা জন্য কারো পয়সাও পড়ে না যে কুড়াবো। এ দাদু, এই বাবা চমকান জিনিস গাঁয়ের মেলাটা কি জন্য এমন রাস্তা ঢুকাচ্ছিস? এ দাদু শুনে কি জন্য এমন সাজিয়েছিস? শোন তবে শোন।
আহা এক তো সাজেছিলি গো
বাহ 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 বাহ,
টিকলি পড়েছিলি গো, এক তো সাজেছিলি গো, টিকলি পড়েছিলি গো হতাই দেখে লোকের ফাঁকে যাচ্ছে হিয়া, হতাই দেখে লোকের ফাঁকে যাচ্ছে হিয়া। আর বিহাদে বিহাদে এ দাদু টানে দে বিহা,
এই বৈশাখ মাসে ঢুকান দেবো, টেনশন নাই।
এ গো বিহাদে বিহাদে আমাকে টানে দে বিহা। হতাই ঘুরতে গেলে ঢেলকা মারে চেংড়া ছড়ারা, হতাই একলা পালে চকি মারে গোবিন্দপুরের ছড়ারা।
বাহ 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 বাহ, যা ড্রেসটা ঢুকাচ্ছিস গোবিন্দপুরের চেংড়া ছোড়া গেলে চোখ মারবে, নাহলে কি গোবিন্দপুরের কুকুর গিলে তোকে চোখ মারবে নাকি? কি জিনিস সেইটা বল। দাদু আমি পূজা করতে আসিছি। হ্যাঁ তো ঠিকই আছে, বস, যেটা বলবো সেটা সঙ্গে সঙ্গে বল। ও দাদু তোকে জলদি করে পূজা করবে, আমি স্কুল যাবো। হ্যাঁ তো ঠিকই আছে, বসবি তো না? বস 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 রে, রে বস রে। দাদু শুনেলে বসতে বললে আমি বসবো নাই, আমার নাম পুষ্পরাজ, আমি ঝুঁকে গেল। বাহ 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 বাহ, দেখছে আজকাল ফাইভ জি বিটি থানা, যখন বসে নিয়ে পূজা করতে বলছি, বলছে দাদু আমার নাম পুষ্পরাজ, সালা হাম ঝুঁকে গেল নাহি, তাহলে হামা সালে তোর পূজা করে গেল নাহি। তোর মন যখন চাঙ্গা তো আমার ঘরটি চলো গঙ্গা, তুই দাঁড়ায় দাঁড়ায় পূজা কর, তোর পুণ্য হোক আর না হোক আমার দেখার নয়। বল, আমার তো দক্ষিণাটা নিতে হবে। বল দাঁড়ায় দাঁড়াই বল বল। ওম পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে বিপদনাশিনী মা বিপত্তারিণী নমো নমো।
ও পুষ্পে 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 সনাতনী সনাতনী নমো নমঃ।
লরি বাচ্চা পায়ে হাতে ঢাকালো, এই শান্তি যেন ফোটা যেমন পায়ে লাগে নাই, নাহলে অমঙ্গল হবে, তখন মা বোনকে দোষে দিও না। ও গঙ্গেশ্বর যমুনা সিন্ধু নর্মদা গোদাবরী, ও শান্তি ওম শান্তি ওম শান্তি ও গঙ্গেশ্বর যমুনা সিন্ধু নর্মদা গোদাবরী, ওম শান্তি ওম শান্তি ও গঙ্গেশ্বর যমুনা সিন্ধু নর্মদা গোদাবরী, ওম শান্তি ওম শান্তি গোটা গোবিন্দপুর শান্তি, ওম শান্তি বিহার বাংলা উড়িষ্যা ঝাড়খণ্ড শান্তি, ও গঙ্গেশ্বর যমুনা সিন্ধু নর্মদা গোদাবরী, ওম শান্তি ওম শান্তি ও গঙ্গেশ্বর যমুনা সিন্ধু নর্মদা গোদাবরী, ওম শান্তি ও গঙ্গেশ্বর যমুনা সিন্ধু নর্মদা গোদাবরী, ওম শান্তি ওম শান্তি ও গঙ্গেশ্বর যমুনা সিন্ধু নর্মদা গোদাবরী, ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। এদের গোষ্ঠীর গোষ্ঠীর চোদ্দ গোষ্ঠীর শান্তি। এই শান্তির জলক্ষেত্রে গ্যারান্টি কথা বলে যাচ্ছি বাবারা, যারা আঠারো একুশ বছরের যুবক যুবতী আছো আর বিহা হয় নাই, আর কোন রকম যদি শান্তি জল ফোটা পাইছ, এই বৈশাখ মাসের মধ্যে একটা এদিকে এদিকে হবে। আর যারা ঘরে ঘুমাচ্ছ তাদের নো গ্যারান্টি। লাতিকা একটা ঝুমার বলতে কি নাচতে মন করছে। ও দাদু, আমি ওস্তাদ সঞ্জয় রাগের মামার বিটি বলছি, ঝুমার গায়ে কেমন করে দিব। ও তো ঠিকই আছে, লেখটা বম্বা ঝুমার বল। ও দাদু সন্ধ্যা বসে
আহা এগো আজ আমাদের গাঁয়ের মেলা, এগো আজ আমাদের গাঁয়ের মেলা, আর জামাইয়া জানিতে গো পাঠাবো না,
তাকে নয় পাঠাবে।
এগো পাঠাবো না, আমাদের পুষ্পারাজকে পাঠাবো না, আমাদের পুষ্পারাজকে পাঠাবো না, পুষ্পারাজকে পাঠাবো না। আজ আমাদের গাঁয়ের মেলা, আমাদের গাঁয়ের মেলা,
ঠাকুর ঠাকুর थोड़ा आशीर्वाद दे दीजिए ठाकुर, थोड़ा आशीर्वाद दे दीजिए। बाबा ए बाबा, एमन समय आशीर्वाद। ठाकुर थोड़ा सा डांस कर लीजिए, आइए आइए, थोड़ा सा डांस कर लीजिए ना। आपके साथ डांस करेंगे, थोड़ा डांस कर लीजिए।
বাবুর ঘাটে কড়া কড়া রে গেলে ওই বাতা গুড়ি আমগুড়ি গেলে, বাবুর ঘাটে কড়া কড়া রে গেলে, পাতা দাঁড়ি যা বাবা, পাতা রে লাগে যা বাবা, পাতা দাঁড়ি যা বাবা, পাতা রে লাগে যা বাবা,
হ্যালো, আমার সংলা কোন দিকে গেলিল? এখানে যে নাচতেছিলি মায়া কোন দিকে পালাইলো? এ মা এদিকে মা ভৈরি কত লই, এ মা কোন দিকে যাবো? এ মা এদিকে মরদ গিলা, এ মা এ মা এদিকে সুরপাটি, এ মা লাগাই হলো, পালাই পালাই পালাই। সকলকে শত কোটি প্রণাম জানিয়ে সমাপ্ত করলাম ওস্তাদ সঞ্জয় রঙের শেষ নিবেদন বিপদ নাশিনী মা বিপদ তারিণী পূজা।